বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তিনি বলেন, সিয়াম সাধনার এই মাসে দেশের জনগণ একটু স্বস্তি চায়, কিন্তু প্রতিদিন রকেট গতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। প্রতি বছর রমজানকে কেন্দ্র করে আওয়ামী লীগের কতিপয় কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ী নানা ছুতায় ভোক্তার পকেট কেটে ফতুর করে দিচ্ছে। মানুষ এখন সঞ্চয় ভেঙে খাচ্ছে। রিজভী বলেন, গতকাল পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তার বাসভবনে এক মতবিনিময় সভায় বলেছেন, ২০০৮ সালের নির্বাচনে বিপুল ভোটে আওয়ামী লীগ সরকার গঠনের পর বিএনপি হিতাহিত জ্ঞান হারিয়ে তারা ষড়যন্ত্র করে বিডিআর বিদ্রোহ ঘটিয়েছিল। কিন্তু সেদিন পিলখানায় কী ঘটেছিল, কারা ঘটিয়েছিল, কেন ঘটিয়েছিল, ঘটনার নেপথ্য নায়ক কারা, কারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সবকিছুই হাসান মাহমুদ স্বীকার না করলেও দেশ বিদেশের গণমাধ্যমে সত্য ঘটনা গতকালকে প্রকাশিত হয়েছে।
উপদ্রব। তারা বাংলাদেশি পাসপোর্ট হাতে ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে পালিয়ে যেতে যাচ্ছেন। সেখানে নানা অপকর্ম করে ধরা পড়লে বাংলাদেশি বলে পরিচয় দিয়েছেন। কাগজে কলমেও প্রমাণ মিলছে বাংলাদেশি। ফলে এখানে আর সাফাই গাওয়ার মতো সুযোগ থাকছে না। এসব বেশি করছে রোহিঙ্গারা। তারা মধ্যপ্রাচ্যে গিয়ে অধিক কাজ প্রাপ্তির লোভে নিজেদের শ্রমের মূল্যকেও কমিয়ে নিচ্ছেন, যাতে করে বাংলাদেশিরাও বাধ্য হচ্ছেন তাদের শ্রমের।